আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় অতএব বাংলাদেশ ব্যাংকের কমিটি তত্ত্বাবধানের অধীনে নয়টি ব্যাংকে একসঙ্গে এক হাজার সতেরোটি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি একদম সম্পূর্ণ সরকারি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আজকে এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত এ টু জেড আলোচনা জানতে চান তারা তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। কেউ যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে, কত বছর থেকে কত বছর হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, আবেদন ফি কতটা খরচ পড়বে, তো সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন আছেন, ভিডিও দেখতেছেন, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ব্যাংকার্স সিলেকশন কমিউনিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্য প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে, যেহেতু এটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি নাম্বার হচ্ছে পঁচিশ একশো এক, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। তো চলুন ভিউয়ার্স, কোন কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ নেবে তা একটু জানিয়ে দেওয়া যাক। পদের সংখ্যা তো এক হাজার সতেরোটি। সোনালী ব্যাংক পিএলসি নেবে একশো আঠারো জন, অগ্রণী ব্যাংক পিএলসি নেবে দুইশো জন, রূপালী ব্যাংক পিএলসি নেবে পঁচাত্তর জন, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি নেবে একুশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক নেবে তিনশো আটানব্বই জন, রাজশাহী কৃষি ব্যাংক নেবে ছয় জন, কর্মসংস্থান ব্যাংক নেবে আঠারো জন, প্রবাসী কল্যাণ ব্যাংক নেবে সাঁইত্রিশ জন, পল্লী সঞ্চয় ব্যাংক নেবে একশো চোদ্দ জন, Bangladesh housing building finance corporation নেবে পনেরোটি সরি পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ এখানে নেবে পনেরোটি। তো নিচে যে সবার লাস্টে এই দুটি হচ্ছে প্রতিষ্ঠান। তো ভিউয়ার্স, এই যে বাংলাদেশ ব্যাংক যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হতে পারে তা একটু আলোচনা করা যাক। তো এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর টাকা বাইশ হাজার থেকে সরি তিপ্পান্ন হাজার ষাট টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদানের অন্যান্য সুবিধা। তো কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতকোত্তর সমান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান অথবা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সমূহ ন্যূনতম দুই বছর দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতি প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফল ক্ষেত্রে মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় দুই দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন শিরোনাম এত অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেতকর্ম ক্ষেতমত্র ক্ষেত্রমতো জিপিএ ও বিপরীত পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপ নির্ধারণ। তো এসএসসিতে আপনাকে প্রথম বিভাগ যারা পেয়েছেন তাদের তিন পয়েন্টের উপরে পেতে হবে, দ্বিতীয় বিভাগ হচ্ছে তিন টু পয়েন্ট থেকে তিন পয়েন্টের কম। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ চার পয়েন্ট থাকতে হবে, তারপর তিন পয়েন্ট থাকতে হবে, তারপরে টু পয়েন্ট টু ফাইভ এর তো যুদ্ধ অর্থাৎ তিন পয়েন্টের কম। তো প্রথম বিভাগে থাকতে হবে এগুলো, দ্বিতীয় বিভাগে থাকতে হবে এগুলো। তাহলে এই হলো শিক্ষাগত যোগ্যতা। আপনাদের কিন্তু তোমার স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অংশগ্রহণ করতে পারবেন, তা না হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখন আসি বয়স কত বছর লাগবে আপনাদের। বয়সের কথা বলা হয়েছে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর থেকে বত্রিশ বছর। তো অন্যান্য সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখা যায় আঠারো থেকে বত্রিশ বছর, আর এখানে বলা হয়েছে একুশ থেকে বত্রিশ বছর। তো আবেদনপত্র দাখিলের শেষ সময় হচ্ছে দশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। আর আবেদন ফি প্রদান payment verify and tracking page সংগ্রহের শেষ তারিখ হচ্ছে বারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারো ঘটিকা। তো ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এই সার্কুলারটির। হ্যাঁ, আমি বলেছি যে আবেদন ফি কত টাকা পড়বে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। এই যে এখানে বলা হয়েছে অনলাইন রেজিস্ট্রার কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন ফি আপনাকে দুইশো টাকা প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, দীর্ঘ প্রতীক্ষার পরে আপনারা যারা যারা ব্যাংকের চাকরির অধি আগ্রহে বসে আছেন তাদের জন্য এটি বিশাল একটি সুযোগ এবং যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, সম্পূর্ণ দেখছেন, তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারের কারণে তাদের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।